আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি দুই হাজার পঁচিশের তোমাদের যে ওএমআর শিট, এটি হচ্ছে যে তোমাদের ওএমআর শিট, এটি কীভাবে তোমরা খুব সহজে নির্ভুলভাবে পূরণ করতে পারবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেকে এগুলো পূরণ করতে পারো না, কোন জায়গায় কিভাবে লিখতে হবে অনেকের ভুল হয়, ভুল হলে তোমাদের খাতা বাতিল হয়ে যেতে পারে। আজকের ভিডিওটি দেখলে তোমরা খুব সহজে এটি পূরণ করতে পারবে এবং এটি নিয়ে তোমাদের আর কোনো ভয় থাকবে না। চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, তারপর হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষা দুই হাজার বিশ লেখা আছে তোমাদের এখানে। বিশের পর হচ্ছে যেহেতু তোমরা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষাতে তোমরা এখানে দুই হাজার পঁচিশ লিখবা, এখানে তোমরা দুই হাজার পঁচিশ লিখবা। তারপরে আসি তোমাদের যে পরীক্ষা, তোমরা যেহেতু এইচএসসি পরীক্ষা তোমরা এখানে এইচএসসিতে ভরাট করবা, আর যারা এসএসসি তারা এসএসসিতে ভরাট করবা। তারপর হচ্ছে যে তোমাদের রোল নাম্বার, রোল নাম্বার হচ্ছে যে ছয় সংখ্যা তোমাদের রোল নাম্বার থাকবে। এখানে তোমরা প্রথমে যে সংখ্যাগুলা যেমন দুই এক পাঁচ ছয় এভাবে লিখবা। তারপরে হচ্ছে যে নিচে নিচে তোমরা তোমাদের এটি পূরণ করবা। যেহেতু তোমাদের এখানে দুই, তাহলে তোমরা এখানে এই দুই এটি পূরণ করবে। তারপরে যদি হয় এক, তারপরে তোমরা এটা পূরণ করবে। এভাবে ধারাবাহিকভাবে যদি এখানে লাস্টে শূন্য হয় তাহলে এখানে শূন্য। এইভাবে তোমরা খুব সহজে লাইন বাই লাইন তোমাদের রোল নাম্বারটা পূরণ করে নেবে। তারপর হচ্ছে যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, খাতা থেকে তোমাদের অ্যাডমিট কার্ড থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ভালো করে লিখে নিবা প্রথমে। তারপরে হচ্ছে লাইন বাই লাইন এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করে নিবা খুব সহজে। তারপর হচ্ছে যে তোমাদের বিষয় কোড, যেহেতু যদি হয় বাংলা তাহলে তোমাদের বিষয় কোড হবে একশো এক, আর বাংলা প্রথম হলে একশো দুই। এভাবে তোমাদের যে যে বিষয় সেই সেই বিষয়ের প্রশ্নপত্রের উপরে তোমাদের বিষয় কোড লেখা আছে, সেগুলো তোমরা দেখে ভালো করে পূরণ করে নিবা। তারপর হচ্ছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এটি কি? এটি হচ্ছে যে তোমরা একদম লাস্টে পূরণ করবে। তোমরা যে লুজ পেপার নিয়েছো মানে এক্সট্রা খাতা নিয়েছো, সেটি যদি একটা নাও তাহলে হচ্ছে এখানে শূন্য এক লিখে তারপর হচ্ছে শূন্য এক এটি পূরণ করবে। যদি দুইটি নাও তাহলে হচ্ছে যে দুই এটি পূরণ করে নেবে। আর হচ্ছে যে কক্ষ পরিদর্শকের এখানে তোমরা দেখে শুনে এখানে স্বাক্ষরটা নিবে, এখানে হচ্ছে যে কোন তারিখ এটি ভালো করে নিবে, কারণ এগুলো যদি না হয় তাহলে তোমাদের খাতাটা যে ক্যান্সেল হয়ে যেতে পারে। তারপর হচ্ছে যে এই নাম্বারটি লিখতেছো যে এটি হচ্ছে যে তোমরা যখন পরীক্ষা দিবা, পরীক্ষার সময় তোমাদের যখন পরীক্ষা চলবে তখন তোমাদের একটি বড় খাতা আসবে, যেটার মধ্যে তোমরা হচ্ছে যে তোমাদের নাম, তারপর হচ্ছে যে কী বিষয় পরীক্ষা দিচ্ছ এবং খাতার নাম্বারটা তোমরা ওইখানে লিখে দিতে হবে।
তারপর নিচে আসো যে এখানে কি, এখানেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এটি হচ্ছে এখানে তোমার কোনো কাজ নেই। এটি হচ্ছে যে যারা কেন্দ্র পরিদর্শক আছে তারা এগুলো পূরণ করবে, তোমরা এটার মধ্যে কোনো হাত দিবে না। আর তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা এটা উপরের যে যেটার মধ্যে পূরণ করছো ওইটা ছিঁড়ে যে কেন্দ্রে যারা দায়িত্ব পালন করতেছে তাদেরকে জমা দিয়ে দিবা। আর এবার আর এভাবে খুব সহজে তোমরা তোমাদের যেই ওএমআর শিট ওএমআর শিটটি পূরণ করতে পারবে।